আবার চলে এসেছি সেই বোল্ড আউট, সেই বোল্ড আউট। কি করব, Public demand ভাই, Public demand, আমার কিছু করার নেই। আমি ওদেরকে নিয়ে ভিডিও করতাম সে দু তিন বছর হয়ে গেছে, কিন্তু এখনও কিছু মানুষ সেটা ভুলতে পারছে না। তারা প্রায় সময় এসেই আমার ভিডিওতে এসে উস্কাচ্ছে, <laughs> কি গো কেমন দিল, কি গো বাঁশপেটা করেছিল ভুলে গেছো। মানে অ্যাকচুয়ালি তারা মনে প্রাণে চাইছে যে আমি আবার ওখানে ফিরে যাই। আর এইসব ভিউয়ার্সরাই আবার যখন আমি ওদেরকে নিয়ে ভিডিও করব, হ্যাঁ ওদের যে ভুলগুলো তুলে ধরবো, তখন এইসব ভিউয়ার্সরাই আবার ওদের পজিটিভ কমেন্ট মানে ভিউয়ার্স হয়ে আমাকে আবার খারাপ কমেন্ট করতে আসবে। কিন্তু এরাই আবার যখন আমি ভিডিও করবো না ওদেরকে নিয়ে, তখন এরাই আবার এসে আমাকে উস্কাবে, কি গো কেমন দিল, মানে ডিমান্ড। মানে এরা খুব মজা পায়, বিশ্বাস করো এরা ভীষণ মজা পায়, কিন্তু কিছু বলতে পারে না। ওই যে একটা মানুষের দুরকম রূপ বলে না, মানে ভেতরে এক রূপ আর বাইরে এক রূপ, তা এদের অরিজিনাল রূপ হচ্ছে মজা পাওয়া, আর বাইরের রূপ হচ্ছে ওদের পজিটিভ কমেন্ট মানে ভিউয়ার্স হিসাবে ওদের ভিডিওতে কমেন্ট করা, ঠিক আছে? তো এদের ভূমিকা এটা। তো ঠিক আছে, যাই হোক, Public demand, তাই এদের ডিমান্ড পূরণ করতে আমি আবার চলে এসেছি। তবে অবশ্যই যুক্তিযুক্ত কারণ নিয়েই এসেছি, কোনো ফাও বুক বকতে আসিনি। আর এতদিন আমি সেটাই করেছি, ভিডিওতে যে যে ভুলগুলো আমি তুলে ধরেছিলাম, মানে ওদের ভিডিওতে যা যা দেখেছিলাম তাই তাই তুলে ধরেছিলাম। আর এখনও আমি ওদের ভিডিওতে যা যা তুলে ধরবো, যেগুলো যেগুলো উচিত আমি সেইগুলোই তুলে ধরবো। আমি জানি সহ্য করতে পারবে না, আবার হয়তো আমার হুমকি আসবে, অনেক কিছুর হুমকি আসবে, সেটাও আমি জানি, তা সত্ত্বেও আমি তুলে ধরছি। আর এইগুলোই তুলে ধরছিলাম বলেই আমাকে হুমকিটা দিয়েছিল স্ট্রাইক দেওয়ার, ঠিক আছে? তো স্ট্রাইক ইউটিউব রুলস অনুযায়ী স্টেপ নেওয়ার, বুঝতে পেরেছো? তো এটা হচ্ছে ব্যাপার। তো চলো সবার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে পুরো ভিডিওতে আসবে আসবো। দয়া করে যারা যারা আসবেন তার প্রত্যেকে পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আমি পয়েন্ট টু পয়েন্ট আমি ওদের ভুলগুলো তুলে ধরবো। এটা হয়তো কারোর সঙ্গে মিলতে পারে, আবার নাও মিলতে পারে। তো আমি যে যে কারণগুলো তুলে ধরবো তার অবশ্যই যুক্তিযুক্ত কারণ আছে। তো চলো আগে আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। আমি তো খুবই ভালো আছি। তো যাই হোক, এবার যেটা বলার, অ্যাকচুয়ালি দেখো আবার সেই নাইটি পরেই বসে পড়েছি। ভাবছিলাম অন্য কিছু পরবো, মানে কুর্তি টুর্তি পরবো, কিন্তু আবার ভাবলাম কেন, আমি তো একটা সামান্য চ্যানেলের ওনার, তা আমি নাইটি পরলে কেন দোষ হবে? অবশ্য ওদের যে পজিটিভ ভিউয়ার্স ছিল, এখন যা ভিউয়ার্স সে তো দেখতেই পাচ্ছি, তো তাদের খুব আপত্তি ছিল আমার এই নাইটি পরা, কারণ আমি যদি নাইটি পরে ভিডিও করলে আমি নাকি কাজের মাসি। অথচ ওরা যার হয়ে আমাকে খারাপ কমেন্ট করতে এসেছে, সেই বোল্ড আউটের ফিমেল ওনার বা বোল্ড আউটের চ্যানেলের হয়ে, অথচ সেই বোল্ড আউটের ফিমেল ওনার নিজেই কিন্তু নাইটি পরে তার চ্যানেলে ভিডিওতে ঘুরঘুর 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 করে বেড়ায়। সেটা কোনো দোষের নয়, কারণ সে অনেক বড় চ্যানেলের ওনার, তাই তার নাইটিটাও বেনারসিতে পরিণত হয়, আর আমাদের নাইটিটা কাজের মাসিতে পরিণত হয়। বুঝতে পেরেছো? এটাই ডিফারেন্স। তো চলো, সেই জন্য ভাবলাম আমিও কেন নাইটি পরবো না, তো পরে বসে পড়েছি। আচ্ছা, এবার আসি আসল কথায়। আমরা সবাই দেখেছি। আচ্ছা, প্রথমে বলি, আমি একটা একটা করে কারণ বলবো কিন্তু, হুম, পুরো ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখতে হবে। প্রথম বলি, এরা এতটা অহংকারী, এই বোল্ড আউটের ফিমেল ওনার, মেল ওনার। আর অনেকে বোল্ড আউট কাকে বলছি এটা অনেকে বুঝতে পারো না, কারণ তোমরা নিউ নতুন ভিউয়ার্স, যারা পুরনো ভিউয়ার্স তারা তো জানে, কিন্তু যারা নতুন ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে বলছি, এটা একটা অদৃশ্য একটা চ্যানেল বলতে পারো। আমি অদৃশ্য কিছু মানুষকে নিয়ে কথা বলছি, ঠিক আছে? <laughs> বোল্ড আউট, আউট, আউটের আগে আর একটা কিছু তোমরা নিজেদের মনের মতো বসিয়ে নিও বোল্ডের জায়গায়, তাহলে তোমরা বুঝে যাবে যে কোন আউট, কাকে নিয়ে, কোন চ্যানেলকে নিয়ে ভিডিও করছি। একটু কষ্ট করে বুঝে নেওয়ার চেষ্টা করো, কারণ অরিজিনাল নাম ধরতে পারবো না, আর আমি তো একটা মন গড়া একটা কোনো চ্যানেলকে নিয়ে কথা বলছি। তো যাই হোক, এরা এই বোল্ড আউট চ্যানেলের যে মেল ওনার বা ফিমেল ওনার, এরা এতটাই অহংকারী। তোমরা বলো তো যে যেসব পজিটিভ ভিউয়ার্স, নেগেটিভ ভিউয়ার্স কথা ছেড়ে দিতাম দিলাম, আগে তো নেগেটিভ কমেন্ট তো আসতোই না, কিন্তু এখন তো সবার চোখে ছানটা আস্তে করে সরে গেছে। যারা যারা পট্টি পড়েছিল চোখে তাদের পট্টিও সরে গেছে, সবাই বুঝতে পারছে যে এরা কি করছে। তো তোমরা যারা পজিটিভ ভিউয়ার্স, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা তো এতদিন এত ভালোবাসার কমেন্ট করে এসেছো, এত ভালোবেসে তাদের তোমাদের কমেন্ট, মানে তোমরা তাকে কমেন্ট করে এসেছো, তোমরা তাদের ভালোবাসা জানিয়ে এসেছো তাদের উপরে, তাদের প্রতি। কিন্তু আজ পর্যন্ত এগুলো কিন্তু একটু চিন্তা করো, হুম, ওই রাগের মাথায় আমাকে কমেন্ট করতে এসো না, একটু বুঝে কমেন্ট করো যে আমি কি খুব ভুল বললাম। তো তোমরা এত ভালোবেসে ওদের ভিডিওগুলো দেখো, এত ভালোবেসে ওদের ভিডিওর জন্য ওয়েট করো, তাই না? এত ভালোবেসে ওদের ভিডিওতে কমেন্ট করো, ওদেরকে ভালোবাসা জানিয়ে কমেন্ট করো, ওদের যে বাচ্চাটা আছে সেই বাচ্চাকে ভালোবাসা জানিয়ে কমেন্ট করো। কিন্তু তোমরা বলতে পারবে আজ পর্যন্ত তোমাদের কোনো কমেন্টে, আমি নেগেটিভ কমেন্ট ছেড়ে দিলাম, পজিটিভ কমেন্টের কথাই বলছি, কোনো কমেন্টে একটা লাভ আনসার দেওয়া তো অনেক দূরের প্রশ্ন, তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়া তো অনেক দূর কি বাত, একটা লাভ রিয়াক্ট দিয়েছে আজ পর্যন্ত? একটা লাভ রিয়াক্ট দিয়েছে আজ পর্যন্ত? তোমাদের এত, তোমরা যে এত কষ্ট করে এত ভালোবেসে যে তোমাদের নেট পুড়িয়ে, যে তোমরা নেট খরচা করে যে তোমরা ভিডিওগুলো দেখো, ভালোবেসে দেখো, অন্তর দিয়ে দেখো, আর যে কমেন্টটা করো সেটা খুব অন্তর থেকে কমেন্ট করো, তোমাদের কমেন্ট দেখে বোঝা যায় খুব ভালোবেসে কমেন্ট করো, কিন্তু ওদের কি একটু দায়িত্ব নেই? একটুও দায়িত্ব নেই যে এই ভালোবাসার মানুষগুলোকে একটা অন্তত লাভ রিয়াক্ট দিই, এই সময়টুকু নেই? কারণ এটাই তোদের সোর্স অফ ইনকাম। ওই বিজনেস টিজনেস বিজনেস টিজনেস ছেড়ে দিন, ওটা তো পরের ব্যাপার, পরে এসেছে, কিন্তু মেন সোর্স অফ ইনকাম তো ওদের এইটাই, মানুষের ভালোবাসা নিয়ে ওদের টাকা ইনকাম করা। মানুষের মানুষ দেখছে তাই ওদের লাখ লাখ টাকা আসছে, আর তাতেই ওদের এত শো আপ, ঠিক আছে? তো তাদের কি একটু কর্তব্য নেই তোমাদের প্রতি যে একটা করে, আমি মানলাম প্রচুর কমেন্ট যায়, তোমরা তো বলতে পারো যে অত কমেন্ট যায় কি করে কি করবে, কত আনসার দেবে, কারণ এটাই তোদের কাজ, এইটাই তো ওদের মেন সোর্স অফ ইনকাম। তাহলে এখানকার ভিউয়ার্সদেরকে ভালোবেসে ভালো মন রাখা তো ওদের দায়িত্ব পড়ছে, ওদের মানে তাদের প্রতি মানে ভিউয়ার্সদের মন রাখা না, ভিউয়ার ভিউয়ার্সদের প্রতি কর্তব্য করাটাও তো ওদের দায়িত্বের মধ্যে পড়ছে, পড়ছে কিনা? তাহলে ওদের একটুখানি মানবিকতা বোধ আছে যে এরা যে এত কষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখছে, নিজেদের নেট খরচা করে, নিজেদের টাইম নষ্ট করে আমাদের যে এত সুন্দর সুন্দর করে কমেন্ট করছে, এতে যারা কমেন্ট করছে, তোমরা যারা কমেন্ট করছো, তোমাদের টাইম নষ্ট হচ্ছে না? তোমাদের টাইম লাগছে না? তারপরে ওদের কি কর্তব্য থাকতে পারে যে একটা অন্তত লাভ রিয়াক্ট দেওয়া, সেইটুকু সময় তোমাদের জন্য ওরা ব্যয় করে না। আজ পর্যন্ত কোনো কমেন্টে একটা লাভ রিয়াক্ট দেয়নি, কারণ সেইটুকু সময় ওরা সেটাকে ফালতু সময় মনে করে। তোমাদের ফালতু, তোমাদের সময় নষ্ট করে তোমরা ওদের ভিডিও দেখবে, কারণ ওরা এত মহান ব্যক্তি, ঠিক আছে? কিন্তু ওদের কাছে অত ফালতু সময় নেই তোমাদের কমেন্টে এসে লাভ রিয়াক্ট দেওয়া। বুঝতে পেরেছো? যদি কোথাও ভুল বলে থাকি অবশ্যই জানিও যে আমি এটা সম্পূর্ণ ভুল কথা বললাম, এর মধ্যে কোনো যুক্তি নেই। আচ্ছা, এবার আসি যে এই বোল্ড আউটের যে বোন, হ্যাঁ, মেল ওনারের, বোল্ড আউটের যে মেল ওনার, তার যে বোন বাবার জন্মদিনে সে এসছে। হুম, তো আমরা সবাই কি দেখলাম, যখন সে এন্ট্রি নিল, বাড়িতে যখন সে ঢুকলো, তখন বাবা গিয়ে জড়িয়ে ধরলো, ভাই গিয়ে ও মানে বোল্ড আউটের যে মেল ওনার সে ভিডিও করতে অলরেডি ব্যস্ত এরা, কারণ এটাই তোদের ইনকাম, তো ভিডিও করতে করতেও জড়িয়ে ধরলো।
কিন্তু ফিমেল ওনার যে, সে তার তো ননদ, তার তো ননদ এসছে সেই কোথা থেকে, হ্যাঁ অন্য জায়গা থাকে, তাই না? আমাদের কলকাতার মধ্যে থাকে না তো, কলকাতার বাইরে থাকে নিশ্চয়ই, তোমরা সবাই জানো। তো সেই ব্যাঙ্গালোর থেকে যখন তার ননদ এলো, সবসময় তো সে আসছে না, তাহলে সে যখন এলো তাহলে কি কর্তব্য, ছুটে গিয়ে আগে ননদ বৌদি একটু জড়িয়ে ধরা, তাই না? কিন্তু আমরা সবাই দেখেছি তার অ্যাটিটিউডটা, সে শুধু ভিডিও করতে ব্যস্ত, জাস্ট একটা ফর্মালিটিস, হ্যাঁ ভালো আছে, হ্যাঁ ব্যাস, একটা কথা বলা, কাছে যাওয়া, এগিয়ে যাওয়া, একটা ভালোবাসা জানানো ননদ, তারপরে তো ভিডিও আছেই, ভিডিও তো করতেই হবে। কিন্তু মেন ফোকাস ওদের ইনকামে, মেন ফোকাস, কারণ এই ভিডিওটা করলে ও ভিডিওটা ছাড়বে, ডলার ঢুকবে, সেই ভিডিওতে ব্যস্ত। কিন্তু ননদের সঙ্গে যে একটু হাক করা বা একটু ভালোবাসা জানানো, একটু কাছে যাওয়া, তোমরা সবাই এটা ফলো করেছো আশা করছি, আমিও যেমন ফলো করেছি তোমরাও করেছো। হ্যাঁ, কতটা অ্যাভয়েড, যেন পাত্তাই দিল না। ননদ কতটা এক্সাইটেড বৌদির জন্য, কিন্তু বৌদি গিয়ে যেন পাত্তাই দিল না, সে তার ভিডিও করতে ব্যস্ত। এরাই এটা হচ্ছে এরা, ঠিক আছে? এদের কাছে ওই সম্পর্কের থেকে টাকার দামটা অনেক মূল্যবান, অনেক বেশি। আচ্ছা, এবার আসি বাড়িতে। বাড়িতে যখন ঢোকা হলো, ছেলে চারিদিকে একটা মাত্র ছেলে, তাই না? ও তো বাড়ির একটা মাত্রই ছেলে। চারিদিকে বাবা রং করেছে, চারিদিকে ঘুরে ঘুরে দেখছে, বাহ খুব সুন্দর হয়েছে, বাবা খুব ভালো হয়েছে, দারুণ রং হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা কি খুব যুক্তিযুক্ত? একটা ছেলে, বাবা বয়স্ক বৃদ্ধ বাবা, যথেষ্ট বয়স হয়েছে ওনার, সেখানে মাও নেই, তাহলে বাবা একা থাকে। আর যেখানে ছেলে একটা, তাহলে ছেলের পুরোপুরি কর্তব্য তো সেই বাড়ির প্রতি ছেলের কর্তব্য তো, তাই না? কিন্তু বাড়িতে রং হয়ে গেছে, ছেলে কিন্তু যায়নি, রং কমপ্লিট, তারপরে ছেলে গিয়ে বাবার জন্মদিনে যাচ্ছে, গিয়ে দেখছে রং কমপ্লিট, বাবা খুব ভালো হয়েছে। এটা কি একটা ছেলের হিসাবে ছেলে এই দায়িত্বটা কি যে গিয়ে বলবে যে বাবা খুব ভালো হয়েছে? না, ছেলের দায়িত্ব যে ছেলে থেকে গিয়ে রং সিলেক্ট করে আসবে, ছেলে থেকে রং করাবে মিস্ত্রিদের দিয়ে। হ্যাঁ, যদি সময় না থাকে তাও মাঝে মাঝে যাবে যে কোন ঘরে কি রং হবে না হবে, এটা পুরো দেখা। ছেলে তো দাঁড়িয়ে থেকে পুরো ঘরটাকে গুছানো, রং করা, এটা তো ছেলের দায়িত্ব, তারই তো বাড়ি। ওই বাবা যখন থাকবে না তখন বাড়িটা কে ভোগ করবে? ওই ছেলে তো। তাহলে বাড়িতে কাজ হচ্ছে, বাড়িতে রং হচ্ছে, ছেলের কোনো দায়িত্ব নেই। ছেলে কিসে ব্যস্ত? ইনকামে ব্যস্ত।
exhibition এ ব্যস্ত, শাড়ির exhibition এ ব্যস্ত ছেলে। আর একটা ঘরের রং হওয়া মানে আমরা সবাই জানি যে কতটা হ্যাপা, জিনিসপত্র সরানো, যতই কাজের মাসি থাকুক, যতই তোমরা বলবে কাজের মাসি করে দিয়েছে, যতই কাজের মাসি থাকুক, ওই বয়স্ক মানুষটাকে কি কিচ্ছু করতে হয়নি? তাহলে একটা ছেলে হয়ে সে exhibition এ ব্যস্ত, অথচ বাড়িতে রং হচ্ছে, বৃদ্ধা বাবা মানে বৃদ্ধ বাবা একা সমস্ত সামলাচ্ছে, ঘরে জিনিসপত্র প্রচুর আছে, সেই সব জিনিসপত্র টানা হেঁচড়া সেই বাবা করছে, কোথায় কি রং হবে সেই বাবা, রং কিনে আনছে সেই বাবা, মানে সবকিছু বাবার দায়িত্ব, ছেলে হিসাবে তার কোনো দায়িত্ব নেই। শুধু কমপ্লিট ঘরে গিয়ে বলবে বাহ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তাহলে এটা কি যুক্তিযুক্ত না এটাই ওর কর্তব্য ছেলে হিসাবে? আমি কি খুব ভুল বলছি? আমি যদি খুব ভুল বলে থাকি অবশ্যই কমেন্টে আমাকে গালা গালাগালি দিয়ে বলবে, ঠিক আছে, যে আমি খুব ভুল বলছি। যে ছেলে বাইরে থাকে তাও তো না, মেয়ে মানে কলকাতার বাইরে থাকে, সে কিন্তু বাবার জন্মদিনে সেই প্লেনের টাকা খরচা করে কিন্তু সে প্লেনে করে এসছে, বাবার জন্মদিনে সে এসছে, কারণ বাবার মা নেই, বাবা একা, বাবার কাছে সে ছুটে এসছে, সে বাইরে থেকেও এসেছে, সে কিন্তু কোনো অজুহাত দেয়নি যে আমি এত দূর থেকে ওই জন্মদিন উপলক্ষে কি যাব না যাব, সে অজুহাতটা দেয়নি। কিন্তু এ সামান্য এই কয়েক ঘন্টা দূরে থাকে, ওর বাড়ি যেখানে সেখান থেকে যেখানে থাকে কয়েক ঘন্টার ডিফারেন্স। সে আর একটা বাড়ির রং কিন্তু একদিনে হয় না, একটা বাড়ির রং করতে মিনিমাম পনেরো থেকে কুড়ি দিন সময় লাগে, তাই না? একটা বাড়ির রং করতে, আর ওর যথেষ্ট বড় বাড়ি, তাহলে সেখানে আমি মানলাম খুব কম হলেও পনেরো দিন তো লাগবেই, খুব কম, কিন্তু আরো বেশি লেগেছে, ঠিক আছে। তা সেই এখান থেকে ওইটুকু বাড়ি ডিফারেন্স থাকার, এক নিজের প্রাইভেট গাড়ি আছে, একটা দিনও সময় হয়নি যে কিভাবে বাড়িতে রং হচ্ছে গিয়ে একটু দেখে আসি, বা কি করছে বাবা, কি করছে, কিভাবে সামলাচ্ছে একটু যাই, যায়নি কিন্তু, তাই না? এরা এতটাই টাকা ভালোবাসে, মানে গেলে এদিকে টাকাটা ইনকাম হবে না, তাই না? এতটাই এরা টাকা ভালোবাসে, টাকা টাকা টাকা, ঠিক আছে। আচ্ছা, এবার আসি যে মানে বাড়িতে ভালো মন্দ সব খাওয়া দাওয়া হয়েছে, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, সবাই দেখে জন্মদিন উপলক্ষে। সেখানটায় দাঁড়িয়ে একটা বৃদ্ধ মানুষ, বয়স হয়ে গেছে এবং সে অনেক ওষুধও খায়, তার শরীর খারাপ হতেই পারে, হয়তো অ্যাসিডিটির প্রবলেম হয়ে গেছে, কিছু হয়ে গেছে, উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয়ে গেছে। সেখানটায় ওরা কি করলো, বোন থাকাকালীন, বোন আছে, ওরা সময় দিল না, ওরা জাস্ট ফর্মালিটিস পালনের জন্য জন্মদিনে যেতে হয়, তাই ওরা মানে জাস্ট ফর্মালিটিস পালনের জন্য গেছিল, গিয়ে সঙ্গে সঙ্গে ওরা চলে গেলো, কিনা ওদের exhibition আছে, ঠিক আছে, সঙ্গে সঙ্গে চলে এলো, ওই বাবাকে কিন্তু ছেড়ে দিয়ে চলে এলো।
এবার বাবার কি হলো যে সেই অ্যাসিডিটি বা গ্যাসের প্রবলেম বা যা হোক কিছুতে বাবার কিন্তু বয়স হচ্ছে, যখন তখন যে কোনো সমস্যা হতেই পারে, সে মানুষটাকে একা ছেড়ে দিয়ে এরা কিন্তু নিশ্চিন্ত থাকে। বমি, মেয়ে হঠাৎ দেখছে যে বাবা বমি করছে, বমি করে বাবা কাঁপছে, পুরো থরথর থরথর করে কাঁপছে, যেটা মেয়ের ভিডিওতে জানতে পারলাম যে বাবা থরথর থরথর করে কাঁপছে। সেখানটা মেয়ে বলছে যে ভাগ্যিস আমি ছিলাম, আমি যদি না থাকতাম কি হতো। স্বাভাবিক, মেয়ে তো এটাই চিন্তা ভাবনা হবে, মেয়ের এটাই চিন্তা হবে। আজকে তোমরাও বলো, এটাই তো স্বাভাবিক যে মেয়ে যদি আজকে না আসতো, সে যদি আজকে না আসতো তাহলে এই ছেলে বউ তো চলে গেছে, তাদের নিজেদের স্বার্থে তারা তো চলে গেছে। হুম, শুধু ভিডিওতে দেখাবে, ভিডিওটা করার জন্য ওরা জাস্ট ফর্মালিটিস পালন পালন করতে গেছে, শুধু ভিডিওতে দেখাবে বলে সঙ্গে সঙ্গে দায়িত্ব পালন করে চলে এসছে, ফর্মালিটিস পালন করে চলে এসছে। তাহলে ওই বয়স্ক বৃদ্ধটা দেখা কিন্তু কেউ নেই। হুম, সেখানটায় দাঁড়িয়ে আজকে যদি মেয়ে না থাকতো তাহলে ওই যে বাবা বমি হলো, তারপর যে গা থরথর থরথর করে কাঁপছে, তাহলে আজকে সেই মানুষটার কি হতো? যদি বাই চান্স কোনো বিপদ হতো কি করতো মানুষটা? ছেলে বউ নিশ্চিন্তে তাকে একা ছেড়ে দিয়ে এরা এখানটায় দিব্যি টাকা ইনকাম করছে। ভ্লগিং এ লাখ লাখ টাকা আসছে, তাতে হচ্ছে না, শাড়ির বিজনেস করতে হচ্ছে, ক্যাফে মানে রেস্টুরেন্ট চালাতে হচ্ছে, তাই না? প্রচুর টাকা দরকার, প্রচুর টাকা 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 টাকা, শুধু টাকা, এত টাকা কি করবে? প্রচুর টাকা দরকার। বাবা বৃদ্ধ মানুষ একা থাকুক, যা হয় হোক, বাবাটাকে কিন্তু নিজের কাছে এনে রাখছে না, জোর জবরদস্তি নিয়ে আসছে যে মা নেই তুমি আমাদের কাছে থাকো, সেটা কিন্তু করছে না। তাহলে সেখানটায় বাবাকে মেয়ে যখন বলছে যে বাবা আমি যদি না থাকতাম কি হতো, তখন বাবার মনে কতটা কষ্ট, বাবা কিন্তু বলছে যে কি হতো, আমাকে তো একাই থাকতে হবে, আমাকে তো একাই সব সামলাতে হবে, সেরকম হলে ওই যা হওয়ার হয়ে যেত, কি আর হতো, থাকলে সুস্থ হতাম একা পারলে, না হলে যেমন হওয়ার যেমন তাই, যা হওয়ার তাই হয়ে যেত, একা পড়ে থাকতাম, কি হতো। এটা একটা বয়স্ক মানুষের কতটা কষ্ট দিয়ে, কষ্টর ফলে এই কথাটা মুখ থেকে বেরোচ্ছে, মনে কতটা কষ্ট চাপা আছে, যার ফলে এই কথাটা ওনার মুখ থেকে বেরোচ্ছে। উনি এই কথাটা অনেক দুঃখে কিন্তু এই কথাটা বলছে যে কি আর হতো, পড়ে থাকতাম, যা হওয়ার হতো, একা তো বাঁচতে হবে, চলতে হবে। এটা কিন্তু অনেক কষ্টের কথা, পাশে ছেলে বউ, তাই না? তো সেই মানুষের বাই চান্স ভাগ্যিস ওই মেয়েটা ছিল, তাই আজকে মানুষটা মানুষকে ছুটে গিয়ে তাকে ধরতে পেরেছে, তার গায়ে গলায় ঘাড়ে জল দিয়ে তাকে ঠান্ডা করতে পেরেছে। একটা মানুষের দরকার তো, এই বয়স্ক মানুষ, এর সঙ্গে এনার সঙ্গে সবসময় একজন মানুষ দরকার, এনাকে খেয়াল করা একটা মানুষ দরকার। কিন্তু তারা দেখো কত নিশ্চিন্তে তারা শুধু exhibition করে ঘুরে বেড়াচ্ছে, মানুষের ভালোবাসা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, গিফট নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
এই হচ্ছে ওদের আসল চরিত্র, এটাই ওরা, এটাই ওরা। মানে ওরা exhibition নিজেদের শাড়ির বিজনেসে এতটাই ব্যস্ত যে বোন বোন একটা খুব ভালো কাজ করছে, যে কিছু গরিব মানুষকে তাদেরকে একদিনের জন্য হলেও তাদেরকে একটু ভালো মন্দ খাওয়াতে গেছে, খাওয়াচ্ছে, যেটা আমরা সবাই দেখলাম। এটা একটা মহান কাজ, এটা একটা মহান কাজ, যেটা ওরা, ওদের মনে সেটা আসে না, ওরা সহজে সেগুলো করে না, ঠিক আছে। কিন্তু ওর বোন কিন্তু সেই দায়িত্বটা পালন করছে। এবার সেখানটায় বোন যেহেতু এত বড় একটা দায়িত্ব পালন করছে একা, বাবার শরীর খারাপ, বাবা যেতে পারলো না, ওই কাকু কাকিমা এরাই গেল, সেখানটা ও একটা বড় দাদা হয়ে ওর কি কোনো কর্তব্য নেই যে আমার বোন যে দায়িত্বটা পালন করছে আমি আমার বোনের পাশে থাকি, exhibition না হয় একদিন পিছিয়ে দেবো? কিন্তু সেটা করলো না। exhibition জন্য সেই শাড়ির মানে সেই টাকা ইনকাম, সেই exhibition জন্য তারা কি করলো, তারা চলে গেল বোনের ওই অত ভালো একটা অনুষ্ঠানে, অত ভালো একটা কাজে বোনের পাশে এসে কিন্তু কেউ দাঁড়ালো না, তারা exhibition ব্যস্ত। ওই বোন সে নিজের দায়িত্বে নিজের চেষ্টায় সমস্ত কিছু সে সেখানে গিয়ে ম্যানেজ করলো। এরাই হচ্ছে, এটাই হচ্ছে এরা। এই সব কারণগুলো আমি তুলে ধরতাম বলে আমাকে হুমকি, বুঝতে পেরেছো? এই কারণগুলো আমি তুলে ধরতাম বলে, এই ফল্টগুলো আমি তুলে ধরতাম বলে, এটা কি উচিত? আর তোমরা বেড়াতে গিয়ে আমরা মানে দেখে মানে আমরা দেখেছি বেড়াতে গিয়ে ওই বোল্ড আউটের যে ফিমেল ওনার যে হট প্যান্ট পরেছিল, কেমন লাগছিল? এটা কি ওকে মানাচ্ছিল? যেখানে নিজের বোন আছে, ওদিকে বোনের বর আছে, মানে আরো মানে বড় দিদিও, বড় দিদি হয়ে বোনের একটা সভ্যতা ভদ্রতা বোধ আছে, কিন্তু একটা বড় দিদি হয়ে ও কি অসভ্যতার মানে অসভ্যের মতো একখানা একটুখানি একটা হট প্যান্ট, ওর কি সেই বয়স আছে? ওর বয়সটা কিন্তু কম না, ওকে মানাচ্ছিল? মানে আমি আলট্রা মডার্ন, আমাকে ভালো লাগুক আর না লাগুক, আমি মডার্ন, সেটা আমাকে দেখাতে হবে যে আমি আলট্রা মডার্ন। এখানে যদি ওর শাশুড়ি বেঁচে থাকতো না, মেনে নিত না, ভালো চোখে দেখতো না। ওর শ্বশুর যে ওর এইসব নোংরামো ভালো চোখে দেখে, এইসব ড্রেস ভালো চোখে ভালোভাবে মানায়, তা কিন্তু নয়, মেনে নেয় না। কিন্তু বৌমাকে কিছু বলা তাদের সাহস নেই, বুঝতে পেরেছো? যদি ওদের পছন্দ থাকতো তাহলে ও কুর্তি পরে ওই গ্রামের বাড়িতে যেত না। যে কুর্তিটা পরেছিল তোমরা সবাই বুঝতে পেরেছো মানে কি কি লাগছিল।
মানে একটা ফিটিং সুন্দর কুর্তিও নেই, যা আছে সবই হট, যেখানে পরে যাওয়ার মতো। একটা এমন একটা কুর্তি পরেছিল যে মানে মনে হচ্ছে কতদিনের রুগ্ন একটা মানুষ, কুর্তিটা পরা তো এরকম লাগছিল। একটা কমেন্টও আমি দেখেছিলাম যে তোমাকে কেমন লাগছে, তুমি মনে হয় খুব অসুস্থ, তোমার খুব শরীর খারাপ, একটা ভিউয়ার্স বলেছিল। তা এক মানে একটা বিয়ে বাড়িতে ওনার শাশুড়ি যখন বেঁচে ছিল, একটা বিয়ে বাড়িতে যখন যাচ্ছিল ওরা ওই গ্রামের বাড়িতে গিয়ে, তখন কিন্তু ওই ও তো শাঁখা পলা এসব কিছু পরে না, যখন ওই গ্রামের বাড়ি যায় তখন এখানে একটু ছোট্ট একটুখানি টিপের মতো একটু ঠেকিয়ে দেয়, জাস্ট একটা ফর্মালিটিস। তো সেখানটায় দাঁড়িয়ে শাশুড়ি কিন্তু ওর সাজগুলো পছন্দ করতো না, কারণ ওর শাশুড়ি কিন্তু একদিন বলেছিল যে মানে খুব হালকাভাবে জানে যে আমার বৌমা যায় আমার কথা শুনবে না, আমার কথা নেয় না, তাই ভয়ে ভয়ে জাস্ট একটু হালকা করে একটা টিপ পরতে পারতে, একটা টিপ পরলে ভালো লাগতো, মানে জাস্ট এইভাবে যে একটা টিপ পরো বা কিছু, এই জোর ছিল না। মানে কতটা শাশুড়ির এতটা খারাপ লাগছে যে কিছু বলতে পারছে না, আবার না বলেও থাকতে পারেনি, একটা টিপ পরো পরলে একটু ভালো লাগতো, জাস্ট এইভাবে। তার মানে ওর শাশুড়ি যে ওর এই সব অসভ্যতামি, এই সব ড্রেস, এইভাবে চলা পছন্দ করে না, করতো না, তার প্রমাণ ওই সামান্য একটা কথাতে আমরা পেয়ে গেছিলাম। আর আজকে যে হট প্যান্ট পরে গোয়ায় ঘুরতে গেছিল, পুরো মনে হচ্ছিল গরান কাঠের মধ্যে, হ্যাঁ একটা ব্যান্ডেড করা, মানে ব্যান্ডেজ করা, গরান কাঠের গায়ে ছোট্ট একটা জায়গা, এইটুকু একটা জায়গা জুড়ে ব্যান্ডেজ করা, সেরকম লাগছিল। কিন্তু ওই আলট্রা মডার্ন, প্রচুর পয়সা, সুতরাং এগুলো পরতে হয়, এটাই ও বোঝাতে চাইছে। ঠিক আছে, কথায় আছে খেতে হয় নিজের চর্চায় আর পড়তে হয় পরের চর্চায়। পর যেটা ভালো বলে সেটাই ভালো, খাও তুমি নিজের মতো, তোমার নিজে যা মনে হয় তুমি সেটা খাও, কিন্তু যদি কেউ বলে না এটা তোমার ভালো লাগছে, তাহলে সেটা ভালো লাগছে। আমি যা হোক এটা পরে নিলাম, মানালো মানালো, না ভালো মানালো না, আমি স্মার্ট, এইটুকু প্রমাণ করতে হবে, ব্যাস এইটুকু প্রমাণ করা নিয়ে কথা। এই হচ্ছে ব্যাপার, এইটুকু বলার। এই দোষগুলো আমি তুলে ধরতাম বলেই আমাকে হুমকি দেওয়া শুরু করেছিল, দিয়েছিল। তো যাই হোক, আবার তুলে ধরলাম পাবলিক ডিমান্ডে, আবার হুমকি আসবে জানি, আবার ভুল দেখবো, আবার তুলে ধরবো, ঠিক আছে? তো চলো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।